এই দাঁড়া রে।
বাজারে আসার পরে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় এই বেশ কয়েকটা পোলাপান, 10-12টা পোলাপান আইয়া এর উপরে আক্রমণ হয়েছে। কয়েছে যে তোরে খারাপ ভাষায় যে হ্যাঁ তোরে সুধীর তোরে পাইছি আজকে, তোরে আজকে ছাড়তাম না কইয়া ওই একটা এই কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিছে। দিছে পরে হ্যাঁ হাতে আটকাইছে, এই যেটা ফাইটটা গেছে গা, হাতের এই যেটা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরিছে, বাইরিছে পরে দিয়া আরেকটা বাড়ি মারছে এই মাথার মধ্যে, তখন মাথার এই যেটা ফাটছে গা। এরপর দিয়া হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে এই তিন চারটা পোলা মানে বাইকটারে মানে অনেক দামি বাইক, এই বাইকটারে বাইরিয়া ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন এখানে গেছে আর একটা দৌড়ে গিয়ে 5,000 ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে পরে দিয়া ফুইরা গেছে গা, ফুইরা গেছে পরে দিয়া এরা তখন ধরছে, দইরা সাইরা এই খুব মারধর করছে। মারধর করে নিয়ে এনে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, এই কুয়াটার মধ্যে নিয়ে ফালাই দিছে। ফালাই দিছে পরে দিয়া তখন ওই একটা ছেলে, এর নাম জানি কিতা, বাপের নাম বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ বিশ্বনাথ, এর ছেলে এর কোনো মতে বাঁচাইয়া আইনা ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকাইছে পরে দিয়া এই সমীর চৌধুরী বাজারের এই সেক্রেটারি আমার 11:16 ফোন করছে। আমি বাড়িতে গাইতে একটু সময় লাগছে 10-15 মিনিট, আমি আইসি। আইসি পরে দিয়া তখন এরা ইয়ে করছে, এই এরারে মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতেইব। আমি বললাম কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, এ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাইকটা ভাঙছো, হেরো মারছো, এখন এখন এরা ছাড়তা না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কইছি দেখো এটা নিয়ে আর তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হইলে তোমরা আইনের হাতে তুলে দাও, তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছে আইনের হাতে তুলে দাও।
আচ্ছা, আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ করলো?
কি কারণে হ্যাঁ এখানে আয় ঘরের মধ্যে প্রায় দিনই 10টা 10:30 করে করতে আয়, আইয়া সে এখানে বইয়া দৌড় এই মানে খেলা টেলা দেখে। তখন কালকে খেলা দেখতেছে।
মানে যারা যারা মারছে তার নাম কি?
তার নাম হয়েছে, সবের নাম তার আমি জানি না, কিন্তু এই বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই এর ছোটো ভাই একটা, আর এখানে ওই এই অখিল দেবের ছেলে একটা, এরা মানে 10-12 জন মিললে এরে প্রচণ্ডভাবে মারধর করছে।
আপনার ছেলে কি করে?
হ্যাঁ?
আপনার ছেলে কি করে?
আমার ছেলে বিএসএফ এর চাকরি করে।
কোথায়?
মুক্তিপণ চাইছে?
হ্যাঁ।
কে চাইছে?
এই বাপ্পা। বাপ্পা আর বিশ্বনাথের ছেলে। কইছে যে, "এরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।" তা আমি কইলাম যে, "দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি। তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি। তাইলে অপরাধ করলে অপরাধের বিচার হইব। কেন হ্যাঁ, মানে আমরা টাকা দিতাম?" কয়, "না, টাকা না দিলে ছাড়তাম না।" আমি কইছি, "না, টাকা দিতাম না। অন্তরা যারা পারবে এটা করে কইরা সমীর সজ্জা আমার এনতে টাইনা লইছে। আইনা কইছে, "না, না, ঠিক আছে, এই বাদ দাও, এরা লইয়া যাও।" এরা লইয়া যখন যাইতাম গেছি, রাস্তার মধ্যে এই আটক করছে, ছাড়তো না। কয়, "সুধীর পুত, তোরে এই তোর পোলারে বাইরিয়া ফালাইছি, তোরা ফালামু।"
কে কইছে?
এই বাপ্পা, বাপ্পা আর ওর লগে দুইটা ছেলে আছে। এই মানে মেইন হইল গিয়া ইয়েটা বাপ্পা। তখন এই আমি কইলাম যে, "দেখ, বেশি বাড়াবাড়ি করিস না।" তখন বাজার যারা পাহারা দেয়, দুইটা ছেলে এরে ডাকাইয়া এইদিকে লইয়া গেছে। তখন আমি আমার ছেলে লইয়া বাড়িতে গেছি।
এখানে পোলাপান অনেক জড়ো হইছে, 10-12 জন পোলাপান। গর্তে বাইরিছে, বাইরিছে পরে দা এরার মধ্যে আতাআতি হইছে। তে আমি কিন্তু কে বাঙ্গাই দিছি, বাঙ্গাই সরাই দিয়েছি, এরা লই আইছি। লই আইছি পরে দা দোকানের মালিকের নাম হইছে বিমল। এই তার যে ঘরটার ভিতরে এই কাহিনীটা হইছে। তে তারও মনে হয় একটু ইয়ে করছে পরে তা বাইকে গেছে গা দোকানের মালিকটা। তে প্রদীপ দাসের যে ছেলে, সে এখানেই উপস্থিত। যে সময় পোলাপান ঐক্যবদ্ধ হইছে তারে মারবার লাগিয়া, এই সময় দৌড় মারছে, দৌড় মারছে। এরা কোন তো আমার হেফাজতে রাখছে, আমিও গার্জিয়ান হিসেবে, বাজার কমিটির গার্জিয়ান হিসেবে এরা ডাইকা আনছি, আনি সেরে একটু সাহায্য করবার লাগে একটা অপরাধ দিছি, কইছি বাড়ি যা। রাত্রে 11টা বাজে, তুই এখনো পর্যন্ত এখানে কিতা করস? তুই একটা এমপ্লয়ি মানুষ, তুই বিএসএফ এর চাকরি করস, আজকে তুই এটার লগে এতভাবে স্বতঃস্ফূর্তভাবে জড়িত, তে এটার থেকে বিরত থাকতে পারস না নি? তে বাড়িত যা। তে আমার মধ্যে অতটুকু কথাবার্তা চলছে, এমনি পোলাপান আবার একটু বেশি উশৃঙ্খল হয়েছে গা। উশৃঙ্খল হয়েছে পরে এ কিন্তু দৌড় মারছে। দৌড় মেরে গিয়েছে এরা, আমরা মাছ বাজারের দিকে গিয়া একটা মানে গর্ত আছে, এই গর্তটার ভিতরে পড়ে গেছে। গর্তটার ভিতরে পড়ে যাওয়ার পরে দা আমি তো আর পেছনে গেছি না, পেছনে পোলাপান গেছে। এরপরে কইতাছে, কে না কে আমরা কইতাছে, কয়, গাতার ভিতরে পড়ে আছে গা। তো গাতার ভিতরে পড়ে গেছে গা পরে দা, আমি এই সময় পেছন দিয়ে গেছি, গিয়া দেখছি পোলাপানে উরুস্তুলি করতেছে, এরা মারবো গিয়ে ইয়ে করতেছে। মানে অন্ধকারের ভিতরে তখন বাড়ি দিছে না না দিছে কইতারি না, অবশ্যই মনে দিছে সম্ভবত। এরপর দা আমি দৌড়ে গেলাম কেন, গিয়ে সেরে এরে এই গাতার থেকে উঠে আনলাম। উঠে আনিয়া আমি নিজ দায়িত্বে আমার দোকান ঘরের ভিতরে নিয়ে এরে লক করে রাখছি। আমি তার গার্জিয়ানরে ফোন করছি, ডিউ টাইমে যে সময় দরবার চলাকালীন স্টার্ট, এই সময় আমি তার গার্জিয়ানরে ফোন করছি, পিএসরে ফোন করছি, তে সুবীর স্যারের লগে আমার কথোপকথন হইছে। স্যারের কাছ থেকে আবার এটা সলিউশনের লাগে কইছিও যে স্যার, তার গার্জিয়ান আইছে, ওখানে আমরা আলোচনা ক্রমে এটা শেষ করে লামো। তে এই কথাবার্তার মাধ্যমে স্টাফরে আমি আবার ফিরাইও দিয়ে দিছি। তে স্যারও সহমত হয়েছে, তোমরা যদি শেষ করো, শেষ করে লাইও। স্টাফরে ফিরাই দেওয়ার পরে দেখা যাইতেছে এখান থেকে সলিউশনের একটা রাস্তা বাইর হইছে। যে সময় আমি ছেলেটারে ঘর থেকে বাইর করছি, ছেলেটা একটু দুঃখ টুকু পাইছে, একটু মাথার মধ্যে মনে একটু ইয়ে হয়েছে, ব্লাড উঠাইছে একটু। তে এটি দেখিয়া প্রদীপদা একটু উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত হয়ে পরে ওই পোলাপানের লগে আবার কথোপকথন শুরু করছে। তো এখান থেকেও ভাঙাইলাম, দমাই সেরে শেষ করে যার যার বাড়িতে পাঠাই দিলাম। সকালে 7:30, 8টা মনে বাজে। আমি কালকে দেরি হয়েছে ঘুমাইতে এই ঘটনার পরে। তে ঘুম থেকে উঠে শুনি বাজারের মধ্যে হুলস্থুল, জিতেন দেবের মিষ্টির দোকান নাকি ভাঙচুর করছে, আরো কার কার বাড়ি ঘর বলে ভাঙচুর করছে। আমি সঠিক খবরটা জানছি না, আমি বাজারে গেছি না। তৎসঙ্গে কতটুকু পরে সেম পোলাপান, সব পোলাপান আমার বাড়িতে আয় উপস্থিত। আরে কি বিষয় যে এমন এমন ঘটনা, আমি নাকি বলে এটার মদতদাতা। এর আগের কিস্তি ঘটনাটা একটু কমন লাগে সময় সাপেক্ষে, কিন্তু এর আগের কিস্তি আমরা এখানে একটা মিনি সুপারস্টার আনছিল, সেম জুয়ার রমরমা, এটার মধ্যে বাধা ক্রিয়েট করছে, কেনা কে করছে আমি জানি না। এটারও দায়ভার আমি আইছে, দায়ভার কে আইছে? জুয়াটার প্রত্যেকবার ওই জুয়া বা নেশার বিরুদ্ধে আমি কাজ করি, এটার পক্ষে আমি কোনো সময় নাই। তো এটার বিরুদ্ধে কথা কইতে গেলে ওখানে এরা সমষ্টিগতভাবে আইসিরা।